রিজার্ভ করে রাখবেন।
আসছেন ঠিক আছে,
আমি অন্ডাল থেকে আসছি।
এবারে প্রথম দিচ্ছি না,
না, পরীক্ষা আমার এই দ্বিতীয়বার দেওয়া হলো।
টেট তো দুবার দেওয়া হলো।
হ্যাঁ, দ্বিতীয়বার।
টেট নিয়ে একটা রাজনীতি চলছে, চাকরি পাচ্ছে না, আবার টেট পরীক্ষা দিচ্ছেন, কতটা আ- আতঙ্কিত বা চাকরি হবে কি আশাবাদী, কি বলবেন?
সেটা তো অবশ্যই নিজেদের ভবিষ্যৎ নিয়ে একটা চিন্তা তো রয়েছে, কিন্তু দেখা যাক সরকারের উপরে ভরসা করে যদি কিছু করেন।
মানে
মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে কিছুটা ভরসা রাখার চেষ্টা করছি, যদি উনি আমাদের উপর একটু দয়া করেন।
অলরেডি টেট
দেখুন, সরকার আশা করি আমাদের নিশ্চয়ই দেখবেন, আমরা এতদিন ধরে ট্রেনিং করে আছি। আমার তো পনেরো সতেরো সেশন ছিল, তারপরে আগের বছরটাই পাস করেছিলাম, এবছর আবার দিচ্ছি আশা নিয়ে যদি আর একটু নাম্বার বাড়ে, সরকার যদি কিছু তাড়াতাড়ি ব্যবস্থা করেন। এবার দেখা যাক কি হয়।
কোথা থেকে আসছেন আপনি?
আমি অন্ডাল থেকে আসছি।
আমার মেয়েকে।
দেখে যাচ্ছি, কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি মানকর থেকে।
তো বলছি টেট নিয়ে আগের টেটের ব্যাচেরা চাকরি পায়নি, সে নিয়ে তো রাজনীতি চলছে, ঝামেলা চলছে, কিন্তু আবার টেট পরীক্ষা দেওয়াচ্ছেন ছেলে মেয়েকে বা দিতে আসছে দেখছি, এটা পরবর্তীকালে যদি আবার কিছু ঘটে, ব্যাপারটা কীভাবে দেখছেন?
হুম। দেখুন, মানুষ হচ্ছে আশাবাদী। এখন আগের বার আমার মেয়েও পরীক্ষা দিয়েছিল টিডিবিতে, প্রচুর ভিড় ছিল, সেখানে কোয়ালিফাই করতে পারেনি। আমরা আবার নিয়ে এসেছি যাতে করে পরবর্তীকালে যদি সরকার সেরকম ভাবে যে না নেবো ওদেরকে, সেই আশা নিয়েই আসা, অন্য কিছু না। দেখুন, আশা তো থাকবেই, আশা।
না না, একদিন।
দাদা।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।